সুরধনি তীরে আজ গৌর কিশোর
অগসুরদনি তীরে আজ অগ গৌর কিশোর।
সহচর গণ মিলে আনন্দে বিভোর।
আজ সহচর গণ মিলে হে আনন্দে বিভোর।
খেলায় নদ খেলা গড়বন মালে,
হয় আজ খেলায় বিনোদ খেলা গরবন মালি।
অগপুলিন বিহার করে এই ভকত মণ্ডলী।
অয়া বলে নবী হার করে আহা ভকত মণ্ডলী।
তারা বিনোদ খেলা খেলিতে আছে,
তারা বিনোদ খেলা খেলিতে আছে,
মুখে গৌর হরি বল হরি বল বলে তারা বিনোদে খেলা খেলিতে আছে।
ও তারা হরি বল হরি বল বলে,
সুরধনে কুল আলো করে বিনোদ খেলা খেলিতে আছে,
আলো করে ও গোবিন্দ খেলা খেলিতে আছে,
বিনোদ খেলা খেলিতে আছে।
ও গোবিন্দ খেলা খেলিতে আছে।
সুরধনের কুল আলো করে বিনোদ খেলা খেলিতে আছে,
ও সুরধনির কুলালো করে বিনোদ খেলা খেলিতে আছে।
বিনোদ খেলা খেলিতে আছে,
ও তারা বিনোদ খেলা খেলিতে আছে,
বিনোদ খেলা খেলিতে আছে।
বিনোদ খেলা খেলিতে আছে। সুর
মালির কোলা করে বিনোদ খেলা খেলিতে আছে।
সুরজনের কোলাল করে আ
বিনোদ খেলা সমাপন করে অগবেলি অবসান হেরি গৃহেতে চলিলা।
গবেলি অবসান হেরি গৃহেতে চলিলা,
জননীর চরণে আসি প্রণাম করিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা।
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ বাস,
দুলায় দুইশর অঙ্গ গদ গদ বাস,
এ রাধা মোহন পদে করত হিয়াস।
হরে রাধা মোহন করে কর তহিয়া।
নিতাই গৌর ঘরে এলো, প্রেমানন্দে হরি বলো।
নিতাই গৌর ঘরে এলো,
নিতাই গৌর ঘরে এলো, নিতাই গৌর হরি বল।
প্রেমানন্দে হরি বল, নিতাই গৌর বলো, প্রেমানন্দে হরি বল।
নিতাই গৌর ঘরে এলো।
নিতাই গৌর ঘরে ফিরেছেন। এবার আমরা বৃন্দাবনে যাব, রাম কানাইকে ফিরিয়ে আনবো। বৃন্দাবনে গেলে কি করতে হয়? হ্যাঁ, গেছিলেন কেউ বৃন্দাবনে? এখানে যান নাই? যাবেন একবার, খুব আনন্দ। কিভাবে যেতে হয় বৃন্দাবনে? ওই যেমন একটু আগে উনি বললেন, রাজধানীর টিকিট করে ছয় হাজারের রাজধানীর টিকিট। দেখুন, সব থেকে বড় যাওয়া হলো মনোরথে বৃন্দাবন যাওয়া। আমি বৃন্দাবন চলে গেলাম, গিয়ে যদি আমার বাড়ির শিম শিম গাছের চিন্তা আর লাউ গাছের চিন্তা থাকে, এই বৃন্দাবনে গিয়ে কোনো লাভ নাই। বৃন্দাবনে গেলাম, গিয়ে বাড়ি ফোন করে বললাম, হে গো একটু দেখে রাখবে তো গরু যেন না ঢুকে। এই বৃন্দাবনে গিয়ে কোনো লাভ নাই। সব থেকে বড় বৃন্দাবন হচ্ছে মনের বৃন্দাবন। যদি মনোরথে যেতে পারি, এর থেকে বড় পাওয়ার কিচ্ছু নেই। তো জীবের শিক্ষা দিলেন, বৃন্দাবন যেতে গেলে কি করতে হয়? অভ্যাস করতে হয়। কিসের অভ্যাস? রাধা নামের অভ্যাস। বৃন্দাবনের তৃণলতা গুল্মলতা, বৃন্দাবনের ময়ূরা ময়ূরী শুকসারী, বানর বানরী সবাই বুঝে একটাই নাম, কি? রাধে রাধে। আমরা অযোধ্যায় গেলে কার জয়ধ্বনি দেই? জয় শ্রীরাম।
নবদ্বীপে গেলে বলি জয় গৌর সুন্দর, দ্বারিকায় গেলে বলি জয় শ্রীকৃষ্ণ। সব জায়গাতে মালিকের রাজত্ব। একমাত্র বৃন্দাবনই একটা জায়গা যেখানে রাজত্বটা মালিকের নয়, মালকিনের রাজত্ব। সেখানে সারা জীবন কৃষ্ণ বললেও হবে না, সবার মুখে দেখবেন রাধে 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 রাধে। তাই চলুন আমরা সবাই মিলে সবাই মিলে একবার জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধা রানী কি, और जोर से রাধা রানী কি। না, জোরে আওয়াজ আসছে না কেন? কেন আমরা রাধা নাম নেই? আমরা যে রাধা নামটা নিচ্ছি কেন, কারণটা কি? আমি এত জোরে বললাম রাধা রানী কি, আপনারা আমাকে বললেন জয়, হুম, এরকম কেন? রাধা নাম আমরা নেই কেন? কেন এখনো বৃন্দাবনে রাধা নাম নেওয়ার কারণটা কি? আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
বাঁশির সুরে বনে বনে
বাঁশির সুরে বনে বনে
ময়ূর নাচে রে,
বাঁশির সুরে বনে বনে ময়ূরী নাচে রে।
আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
আজ সে আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী।
বলি এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী,
অষ্ট সখী শিরোমণি
অষ্ট সখীর শিরোমণি,
সে যে নব সাজে রে।
অষ্ট সখী শিরোমণি নব সাজে রে।
আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সে আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এখনো সেই গাভী গুলি তারা গোচারণে উড়ায় ধুলে।
এখনো সেই গাবি গুলি গোচারণে উড়ায় ধুলি,
ও সে রাখাল শোনে কুলাকুলে,
রাখাল শোনে কুলাকুলি,
ওগো ব্রজ রাজে গো।
রাখা
রাখাল শোনে কুলা কুলি ব্রজ সাজে গো।
আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে গো।
এখনো সেই নীল যমুনায় জলানিতে যায় ললনায়।
এখনো সেই নীল যমুনা,
যমুনা ও সে নীলে যমুনা নীল যমুনা নীল নীল যমুনায়, ওই যে নীল যমুনায়, নীল যমুনায় যমুনায় যমু নীল যমুনায় নীল যমুনায় এখনো সে নীল যমুনায়, ও সে জলানিতে যায় ললনায়,
এখনো সে নীল, এখনো সে নীল যমুনায় জলানিতে যায় ললনা।
কৃষ্ণ আসেন সেই ছলনায়,
কৃষ্ণ আসে সেই চলনায়,
কদম তলে গো আজও সে
সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আস্তে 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 সব থেকে বড় হলো নিজেকে তৈরি করা। বাঁশি আজও বাজে, আগেও বেজেছে, আগামী দিনেও বাজবে। কিন্তু এখানে আরেকটা কথা বললেন যে বাঁশি বাজে তো সত্যি, কিন্তু বাঁশি বাজে কানে বাজে না।
বাজে কানে বাজে না,
বাঁশি বাজে কানে বাজে, কিন্তু বাজে কানে বাজে না।
বাজে বাজে কানে বাজে, বাজে কানে বাজে না।
বাঁশিটা কানেই বাজে, কিন্তু সব কানে বাজবে না। কেন? আমরা ঘুমালে স্বপ্ন দেখি চোর ঢুকে গেছে বাড়িতে, দেখবেন ঘুমের মধ্যে বলে চোর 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 চোর, এই ধরো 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 নিয়ে গেল। হ্যাঁ, দেখি পাহাড় উল্টে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হঠাৎ করে লাফ দিয়ে কেঁদে উঠে, এই কাঁদলি কেন? ও মা আর বলো না, যা স্বপ্ন দেখেছি বাঘ এসে গেছে। আর কৃষ্ণ ভক্ত সমাজ ঘুমালে কি স্বপ্ন দেখে? রাধা গোবিন্দ তার সঙ্গে কথা বলছেন। রাধা গোবিন্দ বলছেন আয় আমাদের ভোগ লাগা। গোবিন্দ বললেন খেলা করবো আয়। তো কতটুকু অচিন্ত ভেদ জীবের শিক্ষা দিলেন যদি নিজেকে তৈরি করা যায়। তাই বলছেন যে রাধা নাম গাইতে কখনো কোনোদিন সংকোচ করবেন না, রাধা নাম গাইতে কখনো দ্বিধা করবেন না। মাগো, সদা সর্বদা মনে রাখতে হবে কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই যে আপনারা বসে আছেন কেন? কালকে আমি অধিবাসী একটা কথা বলেছিলাম, দিনাতিদিন হওয়া, যত বেশি দিন হওয়া যায় তত বেশি কৃপা পাওয়া যায়। দিন না হলে কোনোদিন কৃপা মিলবে না।
যত বেশি নিজেকে ছোট করা যাবে তত বেশি বড় হওয়া যাবে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে বলেছিলেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধোলার তলে। ছোটবেলায় যখন গান শিখতাম, পিসি যখন গান গাইতেন, আমার পিসি খুব ভালো গায়িকা, উনি যখন গান গাইতেন এগুলা কথা বলতেন, বলতাম ইস জ্বালিয়ে খাও, কোনো খেলাধুলা ক্রিকেট খেলবো এখন, আর তোমার যত নাটকের গান এগুলা ভাল লাগে না। কিন্তু আজ বুঝি সেই সময়ে গানগুলো কি ছিল। জীবে শিক্ষা দিলেন, যত বেশি দিন হবে তত বেশি তুমি কৃপা পাবে। আজকে চলুন আমরা বৃন্দাবনে যাই। মধুময় বৃন্দাবনে ভগবান আমার রাখাল শোনে সারাদিন ধরে খেলাধুলা করছেন। অগযমুনার তীরে কানাই শ্রীদামের লয়া
যমুনার তীরে কানাই শ্রীদামের লইয়া,
মাতা মাতে রানা করে শ্রমজুট হইয়া
হয়ার মাখামা কিরণ করে সমযত হইয়া,
ওগ প্রখর রবের তাপে ঘামিয়াছে মুখ।
হে গোপকর বীর তাপে ঘামিয়াছে মুখ,
অগতাহা দেখে সখাগণের বিধর বুক।
আর তাহা দেখি সখাগণ বিদর বুক।
একবার বল বল কানাই, কানাই তোর কি হয়েছে?
বল বল কানাই কি হয়েছে,
পতর চাঁদ মুখ কেন ঘামিয়াছে? বল বল কানাই তরে কি হয়েছে?
ও তোর চাঁদ মুখ কেন গামি আছে বল বল কানাই কি হয়েছে?
ও মায়েরা, সারাদিন যদি কেউ রৌদ্রের মধ্যে খেলাধুলা করে তো তার বদন শুকিয়ে যাওয়া, মুখ ঘেমে যাওয়া, এটা তো স্বাভাবিক ব্যাপার, ঠিক কি না? সারাদিনের সকালবেলার যে সৌন্দর্য চেহারার মধ্যে থাকবে, বিকেলবেলা সেই সৌন্দর্য থাকবে? কেউ যদি ঘুম থেকে উঠে সুন্দর করে সাজগুজ করে, সে যদি তার কর্মজীবনে বেরোয়, বিকেলবেলা যখন বাড়ি ফিরবে সৌন্দর্য আর থাকবে? থাকবে না, কমে যাবে। তো ভগবান বেলি অবসানে যখন কাঁদছেন, রাখালরা বলছে, ওরে কানাই, তোর চোখে জল কেন? তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? কেন তোর এত দুঃখ? কানুরে, তুই কাঁদবি না ভাই।
কাঁদবি না ভাই।
অমায়েরা, আস্তে আস্তে একবার ভেবে দেখুন কত পার্থক্য ব্রজবাসী আর আমাদের মধ্যে, হ্যাঁ, কত অচিন্ত ভেদ। একটু যদি ঠান্ডা মাথায় চিন্তা করি আমরা, কত ভেদ, কত ভেদ।